Thank you, thank you.
কে বলে মুরগির পা দিয়ে ভাত খাইছিলাম আর ঠ্যাঙ্কু মারাচ্ছে।
Yes, no, it's daddy. বুঝে না।
আচ্ছা আচ্ছা, পাগল ছাগল কোন থেকে নিয়েছেন? কে পাগল?
আরে আমার ছেলে বিদেশ গেছে, ইংলিশ পোলা, আমার ইংলিশ পোলা, তাই বিদেশ থেকে ইংলিশ শিখে আসতেছে।
পাগল ছাগল জান কোনকার পাগল ছাগল নিয়ে আইছে?
China launch
পাগল ছাগল আমার
মেরি মম কোথায়? মম মম
মম নাই তো, মম কোনে পাবো? তুমি কি কইতেছ আমি তো কিছুই বুঝি না।
মেরি মাদার মাদার্স মাদার্স কোথায়?
এই সওয়াল করতে না কি ইংলিশ ফিংলিশ শিখে আসতেছে, আমি কিছুই তো বুঝি না।
China, it's summer dance, summer dance.
হ্যাঁ, আমার ড্যান্স ড্যান্স তো ওই যাত্রা ভাত্রায় ড্যান্স দেয়, হেনে তো ড্যান্স দেয় না।
Not, not. It's বিদেশি Dubai is dance, dance.
হায় রে আল্লাহ রে, কি সেরা মেরা, হায় রে আল্লাহ, সওয়াল আমার কি সেরা মেরা যায় ইংলিশ আইসে ইংলিশ যা আসে করছে।
নয়। বিউটিফুল, $10 বাংলাদেশি 10 লক্ষ টাকা।
ওরে বাবা রে, 10 লক্ষ টাকা।
Yes, yes.
হ্যাঁ যাক, ভালো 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 ভালো।
My মম কোথায়? মম
মম নাই, মম নাই, মম আমি বুঝি না।
মাদার মাদার বেঙ্গলে বলে মা মা, বুঝছো না কেন?
ও মা, তোমার মা? হ্যাঁ, তোমার মা তো বাড়ি।
Yes, yes. ভাই তুমি এখানে কেন?
আমি আসতেছি, আমার ছেলে ইংলিশ শিখে আসতেছে বিদেশ থেকে অনেকদিন পর, যাই সওয়ালের আমি টাইগে নিয়ে আসি।
Sanku. Sanku is Panku.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, না, হ্যাঁ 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 হ্যাঁ, আসো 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 আসো।
Chashma is beautiful. It's like it's daddy. No, no. Beauty, beauty. It's come. It's hat, it's Bengal, it's beautiful. এর পরিবেশটা অনেক ভালো, beautiful. It's good luck, good luck.
এটা আমার ছেলে না, সেরা জামা কাপড় লাগে।
Hi, Daddy. How are you?
কি বলো, আমি তো কিছুই বুঝি না।
In Dubai, Dubai.
হ্যাঁ, ডুবা
Samsung is Dubai, Dubai, Dubai.
কিসের ডুবু ডুবু করো তুমি? পানির মধ্যে কি ডুব পারবে নাকি?
No, no, Dubai, Dubai. It's Italy, cinco, cinco.
কি থেকে কি কয় না কয়, কিসের ছাতার মাথা কয়?
It's sa, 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 su.
এখানে তো দোকান পাট নাই, কিসের চাষু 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 করতেছ?
No, no.
আমার ছেলে বলে আসতেছে, দেখি আমার ছেলে আসতেছে নাকি, একটু দেখে আসি, আইকে যাই।
কি ব্যাপার চাচা, আজকে আপনার মন খুশি, কি হয়েছে এত খুশি কে?
হ্যাঁ, আরে বাপুরের কথা কয় না, আমার ছেলে বিদেশ থেকে আমার ছেলে ইংলিশ শিখে আসতেছে, তাই একটু মনে ফুর্তি আমার লাগতেছে যে কয় কি রে।
ও এখন তো আমারও ভালো লাগতেছে, ইংলিশ শিখে আমার একটা গ্রামের মধ্যে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুর্তি লাগে না কথাই তো, বিদেশ থেকে আসতেছে আমার সওয়াল ইংলিশ শিখে।
তাহলে যান। হ্যাঁ
যাক, বহুদিন পর আমার ছেলে আসতেছে ইংলিশ শিখা, এখন কইবে পারবো নি কি না পারবো নি ছেলের সাথে। যাই, আমার ছেলে বিদেশ থেকে ইংলিশ শিখে আসতেছে, যাই ছেলেটা আইগে যা লিয়াই আসি।
It's sang sang, it's bang, it's not. You allow it's banks, it's Italian.
তোমার বাড়ি কোথায়?
I am from Dubai, it's Sang Chung.
কি ছাতার মাথা কয়, আমি তো কিছু বুঝি না।
It's Pangkung, it's Lal.
তোমার বাড়ি কোথায়?
Dubai, Dubai, it's very much simple.
না
Tang Tung Fang, it's Chang Kung Fang.
কি ছাতার মাথা কয়, আমি তো কিছু বুঝি না, ব্যাপারটা কি?
Englishman, Englishman.
সেরা ফাটা জামা টামা দেখতেছি, ব্যাপারটা কি?
It's new, new, new. First class, 2 rupiah. It's dollar, dollar.
কোন এসব কোন দিন কি আগল পাগল আইছে না কি?
It's Chung Chang. It's driving six far.
তো তোমার বাড়ি কোন জায়গা?
Dubai, Dubai. Samsung is Dubai, Dubai, Dubai.
কিসের ডুবু ডুবু করো তুমি? পানির মধ্যে কি ডুব পারবে না কি?
No, no, Dubai, Dubai. It's Italy, cinco, cinco.
কি থেকে কি কয় না কয়, কিসের ছাতার মাথা কয়?
It's sa, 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 su.
এখানে তো দোকান পাট নাই, কিসের চাচা চাচা চাচু করতেছ?
No, no. Mary Chachu, Chachu.
চাচা চাচা,
Yes, yes, thank you.
তাহলে তুমি এখন কোথায় যাবা?
It's Dubai থেকে ইস্ট বেঙ্গল, ইস চাচুর বাসায়, চাচু।
কোন দিকে কোন দিকে?
It's Dhaka, Mishra দুইছে, ওদিকে, ওদিকে।
তা কি ছাতা মাথা কয়, আমি তো কিছু বুঝি না।
কি ভাই, কি হয়েছে?
কি হয়েছে? এ কি চাচু চাচু করতেছে তো আমি কিছু বুঝি না, দেখতো কি কয়।
It's Italy, it's Dubai, Dubai.
Hey Englishman,
দেখ বাড়ি কোন জায়গায় কোন জায়গায় কি আমি কিছু বুঝি না, অসগবি খালি চামচু চামচু করতেছে,
hey looks here the
Yeah, Max. It's very, very simple. It's চাচুর বাসা, it's Bengal. It's Dubai থেকে it's come back.
oh yeah yeah oh yeah.
আবার খালি ডুবু ডুবু করে।
আরে ওর বাসা এখানে, তাই বলতেছে।
তো এই জায়গাতে বাসা কোন জায়গায় কোন জায়গায়? এই জায়গা তোর কেটা কেউ তো নাই, আমি তো চিনি না, নতুন জায়গাটা দেখতেছি।
হ্যাঁ ইয়া Daddy name.
It's Sanku, Pankulal, Pankulal.
Pan খুলবো নাকি?
হ্যাঁ মতিলালের ছেলে।
ও ওই মতো ভাইয়ের ছেলে।
হ্যাঁ হ্যাঁ
No, no, Pankulal, Pankulal.
কি কয় না কয়, কি ছাতা মাথা কয়, আমি তো কিছু বুঝতেছি না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমার বাপের নাম হচ্ছে মতিলাল।
তো হ্যালো
Yes, yes.
Motilal, Motilal,
হ্যাঁ হ্যাঁ।
ও তাহলে তুমি ওইখানে যাবা?
Very simple. Okay.
ও আচ্ছা ঠিক আছে, তো তোমার কথা তো আমি ভাষা বুঝতে পারি নাই, যাই হোক বাবা তুমি কিছু মনে করো না, হ্যাঁ?
Yes, yes. It's not.
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
It's Dubai, it's come back. It's Bengal.
কোন কোন আগল পাগল আইছে, কি দ্য কি কয় না কয়, হিসের ইংলিশ কয় না কয়, কিছু বুঝি না। সব গ্রামটা সব ভরে ভরে গেল আমার গ্রামটা আগল পাগল।
হ্যাঁ, it's Bengal, it's beautiful. পরিবেশটা অনেক যেন beautiful. It's good luck, good luck.
এটা আমার ছেলে না, সেরা জামা কাপড়।
Why, Daddy?
How are you?
কি বলো, আমি তো কিছুই বুঝি না।
In Dubai, Dubai.
হ্যাঁ, Dubai
Baby, it's Bangkok.
এই জমি আমারে না তো, না এই যে ধান এইগুলো আমারে না।
Mary, no. What?
কি কও, আমি তো কিছুই বুঝি না।
It's China, China. It's beautiful. It's Bangkok.
এই ধান ওই তো আমারও না,
China. Mary mom কোথায়? Mom, mom.
মম নাই তো, মম কোনে পাবো? তুমি কি কইতেছ আমি তো কিছুই বুঝি না।
Mary mother, mother, mother কোথায়?
এই সওয়াল করতে না কি ইংলিশ ফিংলিশ শিখে আসতেছে, আমি কিছুই তো বুঝি না।
It's China. It's summer dance, summer dance.
হ্যাঁ, সামান ড্যান্স ড্যান্স তো ওই যাত্রা ভাত্রায় ড্যান্স দেয়, হেনে তো ড্যান্স দেয় না।
Not. It's বিদেশি Dubai is dance, dance.
হায় রে আল্লাহ রে, কি সেরা মেরা, হায় রে আল্লাহ, এই সওয়াল আমার কি সেরা মেরা যায় ইংলিশ আইসে ইংলিশ যা আসে করছে।
নয়। বিউটিফুল $10 বাংলাদেশি 10 লক্ষ টাকা।
ওরে বাবা রে, 10 লক্ষ টাকা।
Yes, yes.
হ্যাঁ যাক, ভালো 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 ভালো।
My mom কোথায়? মম?
মম নাই, মম নাই, মম আমি বুঝি না।
মাদার, মাদার, বেঙ্গলে বলে মা, মা, বুঝছো না কেন?
ও মা, তোমার মা, হ্যাঁ তোমার মা তো বাড়ি।
Yes, yes. ভাই তুমি এখানে কেন?
আমি আসতেছি যে আমার ছেলে ইংলিশ শিখাইতেছে বিদেশ থেকে অনেকদিন পর, যাই সাওয়ালে আমি টাইগে নিয়ে আসি।
Sanku. Sanku is Panku.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, না, হ্যাঁ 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 হ্যাঁ, আসো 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 আসো।
চশমা is beautiful. It's like it's daddy. No, no, beauty, beauty. It's come.
হায় রে, কবে
How are you?
আরে কিসের হাওয়ারু ফায়ারু?
Thank you, thank you.
কে বলে মুরগির পা দেয়া ভাত খাইছিলাম আর ঠ্যাঙ্গু মারাচ্ছে।
Yes, no, it's daddy. বুঝে না।
আচ্ছা আচ্ছা, পাগল ছাগল কোন থেকে নিয়েছেন? কেটের পাগল?
আরে আমার ছেলে বিদেশ গেছে, ইংলিশ পোলা, আমার ইংলিশ পোলা, তাই বিদেশ থেকে ইংলিশ শিখে আসতেছে।
পাগল ছাগল জান কোনকার পাগল ছাগল নিয়ে আইছে?
China launch idiot.
পাগল সাল আমার ইংলিশ ছেলে, আমার ইংলিশ সওয়াল আমার।
বাঙ্গল ইস ফালতু বাবা।
হ্যাঁ হ্যাঁ।
পরিবেশ নষ্ট করে।